আজকে অনেক দিন পর একটু জমিয়ে সবাই মিলে momo খাওয়া দাওয়া হচ্ছে।
তুমি স্যুপ খাবে না
আর মোমোগুলো বেশ দারুণ ছিল, দু রকমের সস, একটা ঝাল চাটনি, একটা মিষ্টি চাটনি আর তার সাথে স্যুপ। তো জমিয়ে momo খাওয়া দাওয়া চলছে।
আমাকে একটু গরম করে না ফোনটা।
কেন? ভিজে ভিজে এই বাড়ি চলে এসেছি। এবার কত জোর বৃষ্টি হচ্ছে, ভিজে গেছি আমি। এই সোনামা, বৃষ্টি কমুক। হ্যাঁ করে চলে আসলাম। তো হঠাৎ মানে কি একটু কাজ রয়েছে আমাদের, এই নতুন ঘরের জন্য একটু কাজ বাজ আছে, সেইগুলোর জন্য চলে আসছি। এখন দুদিন ছাড়া ছাড়াই এখানে আছি। তো আজকে একটা কাজ আছে, সেটা করব। তারপর আর যা বৃষ্টি হলো, মানে আসার সময় তো ভিডিও করতে পারিনি, কিরকম ঘোলা ঘোলা লাগছে যেন,
হুম
কিরকম ঘোলা ঘোলা লাগছিল, একটু মুছে দিলাম এই যেন আবার ঠিক হয়ে গেল। যার যেন কালো কালোও লাগছে, কি জানি কেন।
হুম
তোকে তো আরও কালো লাগছে,
তুই তো আরো কালো আমার।
তুই কালো।
তুই তুই
আর যা বৃষ্টি হচ্ছে, আজ আবার বৃষ্টি হচ্ছে শুরু হলো, দেখা যাক কি হয়।
হ্যাঁ বন্ধুরা, আমরা এসি চালাতে পারবো না,
তুই
আমরা এসি চালাতে পারবো না, এসি চালাতে পারবো না, ভাল লাগে না। ধুর।
ঠিক আছে, আবার ওই যে বৃষ্টি এলো, আওয়াজ পাচ্ছে আওয়াজ পাচ্ছে। আর আমাদের এইখানটা ওই মানে ছাদটায় সিলিং করা আছে তো, ওই জন্য মানে আওয়াজগুলো বৃষ্টি বলে খুব আওয়াজ হয়, খুব ভালো লাগে।
দেখো বন্ধুরা, মনা কিভাবে পেয়ারা খাচ্ছে, আমাকে দিচ্ছে না। এই তুই আমাকে দিবি নাকি দিবি না? কেন রে? এটা কি তোর বাড়ি? এটা আমার বাড়ি।
মেয়ে না কান লাল করবো,
তোকে মেরে কান লাল করে দেবো।
এটা আমার বাড়ি,
এটা আমার বাড়ি, বুঝেছিস? নে এবার, নে এবার, আমার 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 আমার।
আমার আমার আমার
নে এবার বন্ধুদের বলবো যে তুই আমাকে ভালোই বাসিস না, যা। এই দেখো বন্ধুরা, মা খেতে দিয়েছে আর মনা তুলে তুলে খাচ্ছে।
গোপালের খাওয়া হয়ে গেছে,
তুই তুলে তুলে খাচ্ছিস কেন তাহলে?
কি করবো, ও আর খাবে না। কত ফুল দিয়েছে বল, কি সুন্দর। এনে কাজু কিশমিশ ধর দে। দেখো ভাত দিয়েছে, ও পড়ে আছে। যাচ্ছি দাঁড়া, কি কি রান্না হয়েছে দেখে নি। এরকম আমাদের ভাত আজকে। আর কি, এটা কি টক, গরম শশা কেটে, এই সোনামাকে শশা দাও। আর এতে হচ্ছে মাছের ডিমের বড়া, উচ্ছে আলু ভাজা।
আর এতে হচ্ছে ডাল, মাছের ঝাল কড়াই রয়েছে, কড়া দিয়ে ঢালা হয় নাই,
মাছটা কড়াইতে গরম গরম আছে,
পুড়ে যাবে। এই যে মাছের ঝাল, সত্যিই তাই, আমার হাত পুড়ে যাবে মাছ দেখাতে গিয়ে, দরকার নেই বাবা, পালাই। চল খাইয়ে দি, ভাতটা নিয়ে ওকে খাইয়ে দি। শোনা চলে আয়, চলে আয়, চলে আয়। আয় চলে আয়। না ফোন দেখবি, ফোন দেখতে দেখতে খেতে ভালো লাগে তোর?
মাছ দে না দে,
দিয়েছি ধর। আচ্ছা দিচ্ছি, এটা নাও। কোন মাছ
ডিম ডিম
তো সেইটা বল।
আমার বউ আমার সামনে হুজুর সেজে থাকে, কিন্তু আমি তো শিওর জানি কারো না কারোর সাথে পরকিয়া চলতেছে।
বাজে মেয়ে, তাতে নেই।
আজকে তো অফিসে যাবো না, আজকে ওর পেছন পেছন যাবো।
দেখো ফোন দেখতে দেখতে এখনকার বাচ্চাদের এই অবস্থা, মেরে মাথা ফাটিয়ে দেবো তোর।
দাঁড়া,
এখন হচ্ছে সন্ধেবেলা, আর দেখো সোনামা পড়াশোনা করছে, গুড গার্ল ও। আর আমি শুয়ে আছি, কারণ আমার ভালো লাগছে না, মাথাটা একটু যন্ত্রণা করছে, দুপুরে সেইভাবে শোয়া হয়নি। তো এই দেখো ওর বই খাতা দেখো সব ছড়ানো, আর ও হচ্ছে এখন পড়াশোনা করছে। করো করো করো। আর তারপর ওর পড়াশোনা হয়ে গেলে আমরা momo খাবো, ঠিক আছে?
কি মেরেছে?
ভাই momo আনতে গেছে, তো আমরা এরপর momo খাবো। অনেকদিন খাইনি, তো ও ঝটপট পড়া করে নিচ্ছে সেই জন্য। আর momo কি তোমার পছন্দ?
হ্যাঁ
ঠিক আছে বল, momo খাওয়ার সময় দেখা হবে।
হ্যাঁ। আরে ও মা, তাকাও গো ভিডিওর দিকে।
দাঁড়া, ওদের তুলিস না তো, ওদের তুলিস না, আমরা শুধু খাবারগুলো তুলছি।
আমাকে তুলেছে, খাচ্ছিলাম আমি।
দাঁড়া দাঁড়া,
ও বাবা,
খা
আমাকে অনেক বেশি দেবো, আমাকে বেশি দিতে বলবি।
খা।
আমাকে বেশি দাও, আর একটু টমেটো সস দাও।
কি দেবে? কি খাচ্ছ?
স্যুপ খাচ্ছি,
খাও, কেমন টেস্টি?
দারুণ।
দারুণ।
মোমোর জন্য মা আমি আমার মাথা খারাপ করে দিয়েছি জানিস, সেই দুপুর থেকে।
হ্যাঁ, মা মেয়ে দুজনেই মাথা খারাপ করে দিয়েছে। গরম আছে, খা।
তুমি এই স্যুপটা নিও
তুমি স্যুপ খাবে না
না।
হুম, আমাকে একটু ঘোরা না ফোনটা।
কেন?
গো মা মা
বন্ধুরা, সোনামা পুরো গুড গার্ল হয়ে গেছে। এই পড়াশোনা করে উঠলো, উঠে এখন ড্রয়িং নিয়ে বসেছে। তারপর আবার বলছে যে ড্রয়িং এর পর কি করবে বলছে, তুমি গান নিয়ে বসবে। আর ওর ড্রয়িং গুলো একবার দেখো, কি সুন্দর সুন্দর ড্রয়িং করেছে। না উল্টা উল্টা মা, হুম এই দেখো, হুম ঠিক আছে, তুমি ড্রয়িং করো।
ফুল এগুলো।
আমাদের রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বাজে রাত এগারোটা।
দাঁড়া বন্ধুরা,
আর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন হচ্ছে শুয়ে পড়েছি। তো ওকে ওরও খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়েছে। আর আমরা আজকে আমার ঘরে শুয়েছি, এই দেখো।
শোনো বন্ধুরা, আজকে বাবে মনাকে বাড়ি নিয়ে যায়নি। কি মজা, কি মজা, কি ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
তো আজকে তো যেহেতু মা নেই, আমরা আর ওপরে ঘরে শুইনি, তো আমরা আমাদের আমার ঘরেই শুয়েছি দুজনে মিলে, আর ওর বাবা মা ওদের ঘরে শুয়েছে। তো এখন আমরা ঘুমিয়ে পড়বো। তো চলো সবাইকে good night, tata, bye bye. আর সারাদিন আমরা খুব মজা করলাম, তাই তো? মজা হয়েছে,
এখন তো ঘুম আসি হয়ে গেছিল।
momo খেলাম, তারপর অনেক মজা করলাম, অনেক কিছু তোমাদের সাথে শেয়ারও করা হয়নি।
মনে যেই গম্ভীর করে পড়াগুলো বললাম, হাসি হয়ে গেছে।
এখন ঘুম পেয়ে গেছে। তো চলো tata, bye bye, good night. চলো tata, bye bye, good night.